Welcome to Roma village story. প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা। তো আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হাই বন্ধুরা, দেখো আজকে হচ্ছে সকাল সকাল অনেক ভোর ভোর উঠেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো কাজকর্ম সেরে আর চান হয়ে গেছে, চান করে পুজোটা করে নিয়েছি। আর এখানে চা করে নিয়েছি, যে চা করে বসে পড়েছি। তো আমার এখন থেকে ভিডিওটা শুরু হলো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো পাউরুটি আর চা, আর আমি আর তোমাদের দাদাভাই চা খাবো, আর ছেলেরা পড়তে গেছে, তো চাটা খেয়ে নিই। তো চলো চাটা খেয়ে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর দেখো চা খাওয়া হয়ে গেছিলো, আর এখানে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আজকে উনুনেই রান্না বসিয়ে দিয়েছি। তো ওইদিকে ভাতের জলটা বসিয়ে দিচ্ছি, আর এইদিকে হচ্ছে একটু আলু ভেজে নিচ্ছি, আলু মুড়ি খাওয়ার জন্যে। আর আজকে হচ্ছে এঁচোড় রান্না করব, তো নিরামিষ তো আজকে বৃহস্পতিবারে হচ্ছে এটা ভিডিও। তো রান্না বান্না আমার হয়ে গেছিলো, গিয়ে আমি একটু মুড়ি খেয়ে নিচ্ছি। দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখানো হয়নি, দেখো আমাদের একটা দেখো মাটির কলসি নিয়ে এসেছে, তো কল সমেত। এত গরম পড়েছে যে জলটা একটু ঠান্ডা রাখার জন্যই ওইটা নিয়ে এসেছি। আর আছি আছি শুধু জলই খাচ্ছি, ঠান্ডা জলই খাচ্ছি, এত গরম। তো এখানে দেখো সবাই চলে এসেছে, তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, আর এখানে সব খেতে বসে গেছি। তো কুলকে ভাতে দিয়েছিলাম, আজকে নিরামিষ যেহেতু এটা রসুন দিইনি, এমনি নুন আর হলুদ দিয়ে কাঁচা লঙ্কা লেবুর রস দিয়ে মাখিয়ে আজকে কুলকেটা ভাতে খেয়েছিলাম চাটনি। আর এঁচোড়ের তরকারি করেছিলাম, আর টক দই তো আছেই গরমের সময়। আজকে আমাদের হচ্ছে এখানে হচ্ছে নীল নীল রাত্রি, তো বিশালক্ষী মা আছে আমাদের মন্দিরে, সেই বিশালক্ষীর নীল, সেই জন্যে আজকে নিরামিষ রান্না হয়েছে। তো সন্ধেবেলা দেখো রান্না করেছিলাম, আর পরোটা বানিয়েছিলাম একটু, আর ওই তরকারি তো আছে এঁচোড়ের তরকারি, আর একটু সামই করে নিয়েছিলাম। আর দেখো ওইদিকে একটু গ্যাসে চা বসিয়ে দিয়েছি। তো এইগুলো হয়ে গেছে, তো একটু চা করে নিচ্ছি, খাবো। এই ভিডিওটা একদম ছোট্ট করে বানালাম, কেমন লাগলো, ভালো লাগলে পাশে থাকো।